মুর্শিদাবাদ সহ কাশ্মীর সহ এই জিহাদিদের হাতে, এই জঙ্গিদের হাতে, এই পাকিস্তান প্রেমীদের হাতে আক্রান্ত হিন্দুদের জন্য।
মন্দিরটা ভাঙা হয়েছে বলতে ওয়াকাফ মিছিল বার করে নিয়ে আসছিল, মনে হয় প্রায় দুই থেকে তিনশো লোক একসঙ্গে, সবারই হাতে ছেনি তলোয়ার নিয়ে এসে উগ্র মেজাজে চড়া হয়েছে, মুখে মাস্ক পরে সবাই এসেছে। আমরা কাউকে মানে আমাদের বাড়ির কাউকে এরকম সঠিকভাবে ছিল না, ভাবতেও পারিনি যে এরকম করে অ্যাটাক হবে। আমাদের এখানে প্রায় দুটো মন্দির, তিনটে দোকান লুট হয়ে গেছে। মন্দিরগুলো যে অবস্থা ভেঙেছে সেই অবস্থার ভিডিও, এই যে এইভাবে ভিডিওটা আছে।
হাজার হাজার লোক এসে এই মন্দিরকে আক্রমণ করে, চূড়া ভেঙে দেয় এবং ইট পাটকেল দিয়ে সব বিগ্রহকে নিয়ে গিয়ে আগুন জ্বালিয়ে দেয়, আগুন জ্বালিয়ে দেয় এবং মন্দিরের ভেতরে যা সামগ্রী, পূজার সামগ্রী ছিল তাও লুটপাট করিয়ে নিয়ে যায় এবং আমাদের জীবন নাশের হুমকি দেয়। এ বিষয়ে প্রশাসনের কাছে এবং সকলের কাছে অনুনয় প্রার্থনা জানাচ্ছি, আমাদের রক্ষা করুন, আমাদের মাধ্যমে নিজ ধর্ম পালন করার সুযোগ দিন।
ওরা সব এলো, হাজার হাজার লোক এলো, এসে সব ওপরে নিচে ভাঙা হয়েছে, তারপর ওপরে উঠলো, ওপরে উঠে মাথা ভাঙলো, আবার ভিতরে ঢুকলো, ভিতরে ভেঙা চূড়া হলো, তারপর পেচ্ছাপ করলো দুয়ারে। বাবা বললাম তার দুয়ারে পেচ্ছাপ করলো, বাবা ভালো না। তো যখন ভাঙা হয়েছে তখন আমাদের বাড়ির হিড় করে ঢুকলো, হিড় করে হাজার হাজার লোক ঢুকে বাড়ির ভিতরে এই যে জানলাটা ভাঙা হয়েছে।
এগুলো আসলে ওয়াকাফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ নয়, লুটপাট করতে এসেছে সব। লুটপাট করার তাগিদে কিন্তু এটা শুক্রবার প্রথম হয়েছিল বৈকাল চারটার সময়তে। আশেপাশের এই লোক একদম দুটো পর্যন্ত তছনছ করে। মন্দিরের দান বাক্স ছিল, দান বাক্স তো নিয়ে পালিয়েছে, সোনা দানা চাঁদিগুলো এগুলোও নিয়ে পালিয়েছে, আসবাবপত্রগুলো জলে ফেলেছে। এমনকি কালীমাতার যে পাটটা আছে সেটাকে পুড়িয়ে পেচ্ছাপও করেছে মন্দিরে।
মানে শুধু দেখেছি এত যে মানে ওখানে গিয়ে যে আমি আটকাবো সেটারও আমার পরিস্থিতি নয়, এবং আমার বাড়িও ভাঙচুর হয়েছে এবং এখানে স্কুল বাস ছিল, সেই বাসের মধ্যে বাচ্চারাও ছিল এবং মানে বাচ্চাদেরকে যে কিভাবে রেস্কিউ করা হয়েছিল, তাদের প্রোটেকশন দেওয়া, মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি। এবং মন্দিরকে যে এমনভাবে ভেঙেছে এরা, মানে মানে আমরা কদিন আতঙ্কিতই ছিলাম।
জিহাদিরা এই কাঞ্চনতলা দুর্গা মন্দিরে প্রথমেই এসে যেভাবে তাণ্ডব চালায় এবং অ্যাটাক করে, সেই দিন প্রায় চার ঘন্টা যাবৎ এই মন্দিরের উপরে মানে নিন্দনীয়ভাবে একদম যেভাবে ভাঙচুর করা হয়েছে, জিহাদি দ্বারা তাণ্ডব চালানো হয়েছে, মন্দিরে প্রস্তাব করা হয়েছে, মন্দিরের যাবতীয় যে সম্পত্তি ছিল, মায়ের ঘট, মায়ের গহনা, এগুলো লুট করা হয়েছে।
এই জায়গার নাম এটা হচ্ছে লালপুর দুর্গা মন্দির, শ্রীরামপুর। লালপুর আগে একটা শিব মন্দির আছে।
জয় শ্রীরাম। শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আপনাদেরকে সনাতনী অভিনন্দন জানাই। আপনারা জানেন যে গত এগারো এবং বারোই এপ্রিল মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ধুলিয়ান এলাকাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দুদের সংখ্যা শূন্য করার জন্য জিহাদি, সন্ত্রাসী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মদতপুষ্ট রাষ্ট্রবিরোধী শক্তির হিন্দু গ্রামগুলিতে হামলা হয়েছে। মন্দির কমিটিগুলির হাতে প্রাথমিকভাবে পুনর্নির্মাণের জন্য অর্থ তুলে দেওয়া হয়েছে। আগামী তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সকাল দশটার সময় পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে, তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে। বিশ্বের যে যেখানে হিন্দুরা, যারা বিশেষ করে বাংলা ভাষা বুঝতে পারেন, তাদের জন্য আমার একটাই, তাদের কাছে আমার একটাই আবেদন, এই নটি মন্দির শুদ্ধিকরণ এবং পূর্ণলগ্নের ক্ষেত্রে মুর্শিদাবাদ সহ কাশ্মীর সহ এই জিহাদিদের হাতে, এই জঙ্গিদের হাতে, এই পাকিস্তান প্রেমীদের হাতে আক্রান্ত হিন্দুদের জন্য প্রার্থনা করুন। হর হর মহাদেব।